গ্রাম্য মারামারিতে কত ভয়াবহতা উঠে উঠেছে। এটা মাদারীপুরের কালকিনি বাঁশগাড়িতে এই ভয়াবহ অবস্থা। দুই পক্ষের আধিপত্য বিস্তারের জন্য এই অবস্থা। হয়তো আগে কোনো ক্রন্দন ছিল, যার ফলে সরকার পরিবর্তন হওয়ার ফলে এই ঘটনাটা ঘটেছে। তো আপনারা দেখেন কিভাবে কত নৃশংসতাভাবে বাড়িঘরগুলো ভাঙচুর করেছে। এটা খুব কম দেখা যায় এরকম হিংসা প্রতিহিংসা। দুই পক্ষের মারামারিতে তিনজন নিহত হয়েছে। যে বাসাটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আক্কাস শিকদারের বাসা এবং মারামারি হয়েছে মুস্তাফিজুর রহমান সুমন ও আক্কাস শিকদারের। আক্কাস শিকদার সহ তার সন্তান সহ অন্য আরেকজন সহযোগী নিহত হয়েছে। মোট তিনজন নিহত হয়েছে। দেখেন কি অবস্থা, পাশের বাড়িগুলোও দেখা যাচ্ছে পুড়িয়ে ফেলেছে। দেখেন কোনো মানুষজন নাই এখানে, কোনো মানুষজন নাই, মনে হচ্ছে জনশূন্য একটা এলাকা। কি নৃশংসতা, কি ভয়াবহতা, তো দেখলেই বোঝা যায়। ওই ঘটনায় দুর্বৃত্তরা তাদের হাতের কবজি কেটে নেয়, সে দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। তো যাই হোক, এটা আসলে।